সমস্ত ব্লক, পুরো রাজ্য জুড়েই এই আন্দোলন চলছে, আমাদের বঞ্চনার অসম্মানের আন্দোলন। আমরা মাসের পর মাস প্রত্যন্ত গ্রামে যেখানে আমরা মায়েদের পরিষেবা পৌঁছে দিই, বাচ্চাদের শিশুদের পরিষেবা পৌঁছে দিই, সেই আমাদের খাদ্যের অভাব, যে আমরা আমাদের পেটে খিদে, খিদে কিসের জন্য হয়? আমরা পরিশ্রম করছি অথচ পারিশ্রমিক পাচ্ছি না। মাসের পর মাস, চার মাস ধরে আমাদের বকেয়া আছে ইনসেন্টিভ, এক বছর পিএলআই পাই না। আজ দু বছর ধরে আমাদের অনলাইনে কাজ করিয়ে যখন মোবাইল দেওয়া হলো, তখন আমাদের শর্ত চাপানো হচ্ছে যে বিভিন্ন অ্যাপে আমাদের কাজ করতে হবে। এখন যখন সরকার ফোন দিচ্ছে বলে এই শর্ত চাপাচ্ছে, এতদিন যখন আমাদের ফোন ছিল না তখন আমরা কাজটা করেছিলাম কি করে? তার কৈফিয়ত কে দেবে? যেখানে একটা দিনমজুরের মজুরি মিনিমাম তিনশো টাকা হওয়া উচিত, সেখানে আমাদের মাসিক ভাতা দেওয়া হয় পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। দিন হিসাব করলে।